আগে না।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের বেগুন ক্ষেত থেকে আপনাদের আপনাদের সাথে কথা বলছি। আমার এখানে দুই ষাট শতাংশ জমির মধ্যে আমরা বেগুন চাষ করব। আর এটি আমার পাহাড়ি জমির মতো, এখানে ফ্ল্যাট আকারে চাষ দেওয়া মানে সম্ভব না, সেজন্য আমরা এই কোদাল দিয়ে যার যার করে আমরা এই মাদা করেছি। এই মাদার মধ্যে আজকে আমরা এই বেগুনের চারা লাগাবো। আর বেগুনের চারা লাগানোর আগে এই যে মাদাগুলো করেছি, এই মাদার মধ্যে আমরা এনপিকে সার, বেঙ্গল যে মিশ্র সার আছে, এগুলো ছয় সাত দিন আগে দিয়েছি। দেওয়ার পর দুই তিনবার কোদাল দিয়ে মাটিগুলো আলগা করেছি যাতে সারের গ্যাসগুলো দূর হয়ে যায়। আজকে সাত দিন হলো। আজকে এই যে চারাগুলো দেখতেছেন, এই চারাটা হলো হাইব্রিড জাতের চারা, এয়ার মালিক সিটের ললিতা জাতের যে বেগুন আছে, এই বেগুনটা আজকে আমরা এই মাদার মধ্যে রোপণ করব। এই চারার বয়স আজকে এক মাস হলো। এক মাসের চারা আমরা এই মাদার মধ্যে রোপণ করব। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমি এই মাদার মধ্যে এই চারা রোপণ করি। বেগুনের চারা কোকোপিটে কোকোপিটের চারা লাগালে সবচেয়ে ভালো হয়, কারণ কোকোপিটের চারা লাগালে চারার মৃত্যুর হার কমে যায়। সেজন্য আমরা কোকোপিটের চারা সবসময় ব্যবহার করি। কোন মাটিতে বেগুনের চাষ ভালো হয়? আমার এটা পাহাড়ি জমি, এখানে আমার এই মাটিটা হলো বেলে দোআঁশ মাটি। এই বেলে দোআঁশ মাটিতে বেগুন ভালো হয়। আর মাটিতে প্রচুর পরিমাণে রস রস থাকতে হবে, মাটি যাতে কোনোভাবে শুকানো না থাকে সেজন্য খেয়াল রাখতে হবে। কারণ মাটি যদি শুকিয়ে যায় তাহলে বেগুনের ফলন অনেক কমে যায়, পোকামাকড়ের আক্রমণ বেড়ে যায়। সেজন্য বেলে দোআঁশ এবং পলি মাটিতে এই বেগুন সবচেয়ে ভালো হয়। ভিউয়ার্স, আপনাদেরকে আগেই বলেছি এটি একটি পাহাড়ি জমি, এখানে ফ্ল্যাট আকারের চাষ দিতে পারি নাই, আমি মাদা করেছি। আর এই মাদা থেকে মাদার যে দূরত্ব আমি করেছি, এখানে প্রায় তিন হাত দূরে দূরে আমি বেগুনের চারা রোপণ করব। কারণ এটি হাইব্রিড জাতের বেগুন, এটি অনেক জোপাল হবে গাছ, একটু পাতলা থাকলে গাছ গাছের ফলন অনেক ভালো হবে। আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে এই বেগুনের চারাটি এই মাদার মধ্যে লাগাই। আসেন দেখি। আমি এই মাদাটাকে প্রথমে কোদাল দিয়ে মাটিগুলো জোরজোরে করে নিয়েছি। এখন আমি আমার এই চারাটিকে লাগাবো। চারাটিকে এমনভাবে লাগাতে হবে যাতে এই যে শিকড় দেখতেছেন এটি যাতে বেশি নিচে না যায়, কারণ বেশি নিচে গেলে চারাটি পচনের সম্ভাবনা আছে। সেজন্য আমরা একটু উপরে রাখবো। এভাবে সোজা করে আমি চারার গুঁড়োর মধ্যে এভাবে মাটি দিয়ে দেব।
এই যে আমি আমার জমিতে চারাগুলো লাগিয়েছি, লাগানোর পরে আমি হালকা পানি দিয়ে দিব। আর পানিটা চারা লাগানোর পরে প্রত্যেক প্রত্যেক দিন বিকালে অল্প অল্প করে এই দুই দিন চারার গুঁড়োর মধ্যে পানি দিতে হবে। পানি দিলে এই চারাটা তাড়াতাড়ি মাদার মধ্যে জিয়ে যাবে। সেজন্য আপনাদেরকে অবশ্যই চারা লাগানোর পরে পানি দিতে হবে।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এই বেগুনের চারা আজকে রোপণ করলাম। আর ধাপে ধাপে আপনাদেরকে প্রত্যেকটা বেগুন গাছের পরিচর্যা আপনাদেরকে ধাপে ধাপে দেখানো হবে। সেজন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আশা করি আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।